আসসালামু আলাইকুম। আজকে সম্পূর্ণ ক্ষেতের আলু তুলে ফেলার করছি, আলু তুলে ফেলতেছি ক্ষেতে, কারণ ক্ষেতে আলু ভালো হয় নাই, আলুতে পোকা ধরছে। এই পাশে কালকে তাহানি ছিল, কালকে সবখানি তোলা হয়েছে, এই পাশের যতখানি ছিল সবখানি তোলা হয়েছে। আর আজকে 7 লাইন তোলা হয়েছে। তো 7 লাইনে আলু হয়েছে মাত্র হেন থেকে এই পর্যন্ত এতটুকু আলু হয়েছে। আলুর ফলন ভালো হয় নাই এবং আলুতে পোকা ধরছিল। আলুতে পোকা ধরার কারণে আলুর ফলন ভালো হয় নাই। এ পাশে আলুর ফলন ভালো হয় নাই। যে সময় আলু লাগাইছিলাম ওই সময় আলুর দাম ছিল 50 টাকা কেজি, বেসুনের দাম ছিল হইতেছে 70 থেকে 80 টাকা কেজি। আর এখন আলুর দাম হইতেছে 20 টাকা কেজি, 20 টাকা কেজিরও কম আলুর দাম। তো আর আলু অতটা ভালো হয় নাই, আলুর মনে করেন যে ফলন ভালো হয় নাই, তারপরে আলুতে পোকা ধরছে, যে এরকম হয়েছে আলুতে পোকা ধরে, সব আলুতেই এরকম হয়েছে, সব আলুতে এরকম হয়েছে। একটা গাছে দুইটা তিনটা করে আলু হয়েছে, তারপরে আলুতে পোকা ধরছে। যদি যেরকম আলু হয়েছিল, যদি আলুতে পোকা না ধরল নি, আলু কিছু হইল নি। তা পোকা ধরেই আলুর ইয়ে হয়ে গেছে, সর্বনাশ হয়েছে। যে একটা দুইটা এরকম করে আলু হয়েছে। এ দেখে মনে করেন যে বাড়ির সবারই টেনশন ধরে গেছে যে কি হইলো। আর এই পাশে আলু লাগাইছে, এই পাশে হালকা একটু আলু লাগাইছে, কিন্তু এগুলায় কিছু হয় নাই, এগুলাই মনে করেন যে পোকা ধরে নাই। আমি তুলে দেখাই আপনাদের, ইকো পাসুন কো এই ওই পাশের গুলো আপনাদের তুলে দেখাই। এই ক্ষেতে আলু লাগাইছে, কিন্তু এই ক্ষেতের আলুতে ই ধরে নাই, শুধু আমাদের ক্ষেতে এইরকম হয়েছে। এটা বুঝতে পারলাম না কি কারণে এইরকম হইলো। এই ক্ষেতে আমি দুই একটা আলু আপনাদের তুলে দেখাই। বিসমিল্লাহ। এই যে দেখেন, এই ক্ষেতের আলু চকচক আলু, এই ক্ষেতের আলু ঝকঝক আলু। এরকম আরো 2 থেকে 3টা আলু তুলছিলাম, এটা মানুষের আলু, এটা আমাদের না, আমাদের ক্ষেত না। তো এই ক্ষেতে এরকম হয় নাই, কিন্তু আমাদের ক্ষেতে এরকম হয়েছে। এটা বুঝতে পারলাম না কি কারণে হইলো। তারা আমাদের ক্ষেতে মনে করেন যে স্প্রে করা হয়েছে, সার দেওয়া হয়েছে, তারপরেও আমাদের আলু এরকম হয়েছে। কিন্তু এই ক্ষেতে কোনো স্প্রে নাই, সার নাই, তারপরেও আলু অনেক সুন্দর হয়েছে। আমাদের ক্ষেতে স্প্রে করা হইলো, তারপরেও এরকম হয়েছে, কি কারণে এটা বুঝতে পারতেছি না।
আর বর্তমান যে আলুর দাম, আলু 20 টাকা কেজি আলু। আমরা ভাবছিলাম যে সম্পূর্ণ খেতে যদি আলু হয় না হইলে 50 মণ আলু হবো, কিন্তু এটা আর কি হইলো না, মনের আশা মনই রয়ে গেল। 50 মণ আলু তো দূরের কথা, এখন দেখতেছি 20 মণ আলু হওয়াই কষ্ট। যে আলু হয়েছে 7 লাইন আলু তুলে মাত্র এই যে এই পর্যন্ত আলু হয়েছে, 7 লাইন আলু তুলছি, 7 লাইন আলু তুলে মাত্র হেন থেকে এই পর্যন্ত আলু হয়েছে। কালকে তোলা হয়েছিল, কালকে এই পাশে তাহানি তোলা হয়েছিল। 7 লাইন আলু তুলে যদি 2 মণ আলু নেওয়া হয় তাইলে তো মনে করেন যে বিপদ। আলু হয়েছে, দুই একটা গাছে আলু হয়েছে, আবার কিছু গাছে হয় নাই, কিছু গাছে একটা ধরছে, কিছু গাছে দুইটা, এরকম করে ধরছে। যাও ধরছিল, যদি আলুগুলা যদি পোকা না ধরল নি, এরকম যদি না হইতো, আলুগুলা যদি এরকম না হইতো তাহলে অনেক সুন্দর হইল নি। এরকম হয়েছে আলু।
আমার আব্বার কাছ থেকে শোনেন আলু বুনে সে কি বলে এখন।
এই যে আলু তুলতেছি, আলুতে ফলন কম, আবার যে শ্রমিকের মজুরি, এই মজুরি দিয়ে অনেক লস। কারণ আলু হলুকা 200 টাকা মণ, পাইকারি আরও কম। তাহলে একটা শ্রমিকের মজুরি 500 টাকা, একটা শ্রমিক 5 থেকে 6 মণ আলু তুলতে পারে। আর তাহলে আলু তোলার পরে আলু বিক্রি করে শ্রমিকের বিল দিলি গৃহস্থর সম্পূর্ণ লস। এবার কৃষক চরম লসে আছে। সরকার যদি আমাদেরকে সাহায্য না করে কৃষি কাজে, কৃষির দাম, সার, কীটনাশকের দাম যদি না কমায় দেয়, তাহলে ভবিষ্যতে আমরা আবাদ করতে পারবো না। এবার তো ধান, আলু বুনে আলু তুলে ধান বুনতে চাইলাম, কিন্তু ধানের বীজের খুব দাম, বীজ পাওয়া যাইতেছে না। এবার বীজ হয় নাই, বৃষ্টি হয় নাই। এখন ধান যদি না বুনতে পারি তাহলে তো দেশে খুব দুর্ভিক্ষ হয়ে যাবে। আলু বুনছি, আলু বোনাতে দেশের খাদ্য ঘাটতি কিছু কমাইতে চাইছিলাম, কিন্তু আমাদের তো অনেক লস। তাই আমাদের দেখবে কে? আমরা তো কৃষিকাজ করি সরকারের, দেশের জনগণের, শহরের মানুষের ভালোর জন্য। তা আমাদের যে আলুর দাম যখন কম তখন শহরের মানুষ খুব খুশি হয়, কিন্তু আমাদের যে লজ্জায় ভিটা বাড়ি বিক্রি করে কিস্তির টাকা উঠাইয়া আমরা এইসব চাষ করি, ক্ষেত কিছু জমি বন্দুক থুয়া সিজন পরে এগুলি ছাড়াবো, তা পারি না। কিস্তি দিয়ে এখন আমাদের কষ্ট। সরকার যদি সব মূল্যের দাম কমাইয়া দেয়, সার, কীটনাশক আর ওষুধ, বীজ, তাহলে কৃষকের এবার আবাদ করা সম্ভব। তাছাড়া কৃষকের আবাদ করা সম্ভব না। কারণ ধানের সিজনে আমাদের ধানের চারা ভালো হয় নাই বৃষ্টি না হওয়ার কারণে। যেসব কীটনাশক দেই কীটনাশকে কাজ হয় না। বিএসের কাজ গেলে বিএস এক ওষুধের বদলে আর এক ওষুধ দেয়, আর এক ওষুধের বদলে আর এক ওষুধ দেয়। ওষুধ স্প্রে করে দেওয়ার পরেও কাজ হইতেছে না। এখন দেশে আমাদের খুব চারার সংকট। সরকার যদি এখন কৃষককে ধানের চারা সংগ্রহ করে দিতে পারে তাহলে কৃষক ধান বুনবে, নইলে এবার ধান বোনা খুব কষ্ট। কারণ আলুতে তো লসই, কৃষক কি করবে? কত কত বলছে যে এবার আমরা কি করি বুঝতেছি না, বুঝে উঠতে পারতেছি না। তাই সরকারের কাছে এবং কৃষি বিভাগের কাছে আমাদের অনুরোধ, ধানের বীজ, ওষুধ, কীটনাশক এগুলির দাম কমায় দিতে হবে। কারেন্ট বিল কৃষিখাতে, এই যে এখানে মোটর আছে, মোটর জমি অল্প, কিন্তু যে বিল আসে এত পোষে না। এবার মোটরওয়ালা বলছে যে মোটর আনি, মোটর বসাইবো কি না বসাইবো বুঝতে পারতেছি না। তখন আমরা তো খুব টেনশনে আছি। এই টেনশনে থেকে এখন আমাদের একটাই সবার কাছেই যে আমাদের কৃষি পণ্যের দাম কমাইতে হবে, তা না হইলে আমরা বাংলাদেশে আবাদ, কৃষি আবাদ এবং কৃষিকাজ এদের করা আমাদের খুব ধৈর্য অধৈর্য হয়ে গেছে, ধৈর্যের বাইরে চলে গেছে। আমরা অনেক লসে আছি। এবছর তো বৃষ্টি না হওয়ার কারণে আরও লস, সেচ দিতে হয় বারে বারে। যমুনার পানি অনেক নিচে নেমে গেছে, পানি উঠাইতেও খুব কষ্ট। আমাদের বাড়ি যমুনার ধারে, আমরা যমুনার পানিতেই সেচ মেশিন লাগাইয়া কাজ করি শুকনো মৌসুমে, আর ভরা মৌসুমে স্যালোতে মোটর স্ক্রিমে পানিতে কাজ করা হয়।
আর আমরা কি বলবো, আমাদের বললে তো কোনো লাভ হয় না, যা বলি তা তো কোনো কাজ হয় না। দিন দিন সব জিনিসের দাম বাড়তি আর বাড়তি।
তো শুনলেনই তো যে কি অবস্থা, কৃষি খাতের কি অবস্থা। আমরা কৃষি কাজ করে খাই, এই তো কৃষি খাতে এরকম অবস্থা। বীজ এবং যাবতীয় সার যত কীটনাশক আছে সব কিছুর দাম হাতের নাগালের বাইরে। তো এগুলার দাম যদি একটু কমতো তাহলে কৃষিতে যারা নির্ভরশীল গ্রাম অঞ্চলের লোক, তাদের মনে করেন যে একটু সুবিধা হইতো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।